গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো খুব একটা বলবো না, কারণ আমি এই ভিডিওটা করতাম না, করার মতন সময়ও নেই, বাট তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি যখন একটু করলাম। কালকে আমার বাড়ির লোককে অ্যাডমিট করতে হয়েছে হসপিটালে, কারণ ওর প্রচণ্ড বুকে পেন হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল, সেই জন্য ওকে ভর্তি করতে হয়েছে। আর আজকে তার ইউএসজি হবে। কালকে আমি রাত্রি 11:30টায় বাড়ি ঢুকেছি, ঢুকে আবার এই সকালবেলা সারা রাত তো ঘুমও হয়নি, সমস্ত কাজটা সেরে তার ডকুমেন্টস রেডি করে নিয়ে এখন আবার চলে যাচ্ছি হসপিটালে, কারণ ওর আজকে ইউএসজি আছে, কিছু ব্লাড টেস্ট আছে, সেই জন্য আমি বেরিয়ে যাচ্ছি সকালবেলা। অনেক সকালে উঠে পড়েছি, কিন্তু ঘুম আসেনি। বাড়ির কারো কিছু হলে সত্যি ঘুমটা আসে না, কিন্তু তার মধ্যে আমারও শরীরটা খারাপ, একটু ঘুমের দরকার ছিল, বাট হলো না, কিছু করার নেই। আমি সকালবেলা উঠে সমস্ত ঘরের কাজকর্ম সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে সমস্ত গুছিয়ে নিয়ে আমি এখন যাচ্ছি তার কাছে, দেখি সেখানকার সিচুয়েশান কী। আয়া রেখে এসেছি, এখন আয়া তো চলে গেছে, এখন বাদবাকিটা আমাকে করতে হবে গিয়ে। সেই জন্য সবাই একটু ঠাকুরের কাছে প্রে করো যেন সুস্থ হয়ে যায়, কেননা এরকম বারে বারে করে অসুস্থ হয়ে পড়ছে, যেহেতু কথা শোনে না একদম, খাওয়া দাওয়া করে না ঠিক মতন টাইম টু টাইম, তারপরে একদম কোনো কিছু মানে না, ভীষণভাবে সিগারেট স্মোক করে। আর কিছু বলার নেই, সবার বাড়িতে বাড়িতেই লোক আছে, সবাই জানে তাদের সিচুয়েশান কেমন। আমিও তাই খুব শর্ট টাইমে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ হয়তো তোমরা বলবে যে আমি কোনো কিছু পোস্ট করতে পারছি না বা কিছু, সেই জন্য আমি তোমাদের আগেই জানিয়ে দিলাম আমার বাড়ির সিচুয়েশানটা, যে এই এই ব্যাপার। আমি এখন দৌড়ে চলে যাচ্ছি, কখন আসবো, কখন কি হবে, কখন কি করব কিছুই আমি বুঝতে পারছি না। কেননা যেহেতু বাড়ির লোকের শরীর খারাপ, বুঝতেই পারছো কতটা টেনশানের মধ্যে থাকতে হয়। কারণ আমরা তো খুব গরিব ঘরের মানুষ, আমরা তো মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের কোনো কিছু রেডি করা থাকে না, সব কিছু তার মধ্যেই করতে হয়। সবাই সবার কাজের জায়গায় বেরিয়ে গেছে, আমি একা বাড়িতে এই মুহূর্তে, তা আমাকে দৌড়াদৌড়ি করতে হবে। আমারও শরীর ভালো না, পায়ে প্রচণ্ড কালকে পেন হয়েছে, যন্ত্রণা হয়েছে, খুব যন্ত্রণা হচ্ছে, আরও অনেক কিছু সমস্যা, তার নিয়েই সময় কাটাচ্ছি, কোনো রকম যাচ্ছি আসছি। আমি ঠিক মতন যদি তোমাদের সঙ্গে তোমাদের পরিবারের পাশে এই মুহূর্তে না থাকতে পারি, আমাকে ক্ষমা করে দিও। তোমরা প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও, আমার পাশে থেকো, এটাই বলবো। আর আমি পরে তোমাদের জানাবো। টাটা, আর কিছু বলার নেই, শুভটা বলে লাভ নেই, তাই বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি এখন বেরাচ্ছি হসপিটালের দিকে।